মা ফাতেমা চারটে রুটি চারটে থালায় দিয়েছে, একটা হযরত আলী, একটা ইমাম হাসান, একটা ইমাম হোসেন, একটা মা ফাতেমা। হযরত আলী ওনার রুটি খেয়ে নিল, হাসান হোসেন ওনাদের রুটি খেয়ে নিল। মা ফাতেমা অর্ধেকটা রুটি খেয়ে অর্ধেকটা রুটি নিজের আঁচলে বেঁধে রাখলো। তখন হাসান হোসেন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? হযরত আলী বলছে, ও বিবি ফাতেমা, তুমি সারাদিন রোজা করে আছো, তোমার কি খিদে পায় না? তখন মা ফাতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেতে পেলাম, সেখানে আমার আব্বা জান তিনিও রোজা করে আছে, আল্লাহ জানে কিছু খেতে পেলো কি না পেলো। তো এবছরের সুপারহিট লেখা আপনাদের সামনে তুলে ধরবো। তো বলছে শোনো,
দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়।
মা আমিনা হুরপরীদের বলছেন,
এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়, এ চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত।
অতি সুন্দর কথা শোনো, আমাদের নবী যখন ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে, ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে যখন সকালবেলায় বার হতেন, নবীর সামনে দেখা করার জন্য হাজার হাজার সওয়ালি দাঁড়িয়ে থাকতো, মানুষজন দাঁড়িয়ে থাকতো। কেন বলুন তো? নবীর হাতের একটু ছোঁয়া নেবে বলে। যদি নবীর হাতে ছোঁয়া পেয়ে যেত তাহলে তাদের সারা দিনের রুজির চিন্তা মিটে যেত। তো বলছি শোনো,
সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়, সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়, দাঁড়িয়ে সওয়ালি খালি থালায় নবীর হাতে রে ছোঁয়া চায়। কেন? রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত।
আমার নবীর হাতে আল্লাহ পাক কি কি দিয়েছে বলছি শুনুন।
রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ। ওই বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ। গুনাহগার উম্মত পাবে গো জান্নাত, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, মোর নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
ছোট্ট একটি ঘটনা শোনো। আমাদের নবীজির বেটি মা ফাতেমা, এখানে উপস্থিত আমার দাদা ভাই বন্ধু মা বোনেদের কাছে আমার একটা প্রশ্ন আছে। ছেলে এবং মেয়ের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কে ভালোবাসে বলুন তো? ছেলে এবং মেয়ের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কে ভালোবাসে? মেয়ে। একদম খাঁটি সত্য কথা। একটা মেয়ে তার বাপকে সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ রসুল আমাদের নবী এবং মা ফাতেমার ভালোবাসা দেখুন। আমাদের নবীর কিছু হলে মা ফাতেমা বুঝতে পেরে যেত, আর মা ফাতেমার কিছু কোনো অসুবিধা হলে আমাদের নবী বুঝতে পেরে যেত। সামনে ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসে রমজান মাস, তাই তো? রমজান মাসে একটি ঘটনা শুনুন। আমাদের নবীর বেটি ঘরে চারজন মেম্বার, কে কে রোজা করেছে? কে কে? মা ফাতেমা, ওনার স্বামীর নাম কি? হযরত আলী। ওনার দুটো ছেলের নাম কি? ইমাম হাসান, ইমাম হোসেন। চারজন রোজা করেছে, ঘরে এতটুকু আটা আছে, কোন রকমে চারটে রুটি করেছে মা ফাতেমা। ইফতারের ওয়াক্ত হয়ে যায়, তখন কি হচ্ছে শোনো।
মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আহলে ফাতেমা। নবীর বেটি চারটি রুটি, নবীর বেটি চারটি রুটি, ইফতারিতে বানাই দেখো না। মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়, মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়। আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিস্সায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিস্সায়।
মা ফাতেমা চারটে রুটি চারটে থালায় দিয়েছে, একটা হযরত আলী, একটা ইমাম হাসান, একটা ইমাম হোসেন, একটা মা ফাতেমা। হযরত আলী ওনার রুটি খেয়ে নিল, হাসান হোসেন ওনাদের রুটি খেয়ে নিল। মা ফাতেমা অর্ধেকটা রুটি খেয়ে অর্ধেকটা রুটি নিজের আঁচলে বেঁধে রাখলো। তখন হাসান হোসেন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? হযরত আলী বলছে, ও বিবি ফাতেমা, তুমি সারাদিন রোজা করে আছো, তোমার কি খিদে পায় না? তখন মা ফাতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেতে পেলাম, সেখানে আমার আব্বা জান তিনিও রোজা করে আছে, আল্লাহ জানে কিছু খেতে পেল কি না পেল। তো বলছে শোনো,
মা ফাতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের হিস্সায়।
তখন মা ফাতেমা বলছে,
হয়তো আব্বা ভুখা আছে, আধা রুটি নিয়ে যায় বাপের কাছে। নবীজি কামার ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল হো, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সাদা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
শেষ কথায় কবির নামের মাধ্যমে কবি লিখছে শোনো। একটু আগে বললাম মেয়েরা তার আব্বাজানকে বেশি ভালোবাসে, ছেলেরা দেখবে ছেলেরা তার মাকে একটু বেশি ভালোবাসে, তাই না? মা যা বলবে, হ্যাঁ মাজি আমি এক্ষুনি করে দেবো, বাবু এটা এনে না, হ্যাঁ আম্মাজি এক্ষুনি এনে দিচ্ছি। আর আব্বাজান যদি কিছু বলে মুখটা বাংলার পাঁচ হয়ে যায়। মাটা যদি তোমার হয়, আব্বাটা কি ধার করা? মায়ের পায়ে যদি জান্নাত হয়, সেই জান্নাতের দরজা হলো তোমার আব্বা। তো শোনো,
মা বাপ যাদের আছে হায়াতে অবহেলা করো না, মা বাপ যাদের আছে হায়াতে অবহেলা করো না। কেন? সম্পদ হারালে সম্পদ পাবে, বাপ মা কোনো দিন পাবে না। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। শুধু মাকে যদি ভালোবাসো আর বাপকে যদি দাও যন্ত্রণা, বাপ যে তোমার জান্নাতের দোর, তোর না খুললে জান্নাত পাবে না। ওরে মইদুল ইসলাম মা বাপের সম্মান, ওরে মইদুল ইসলাম মা বাপের সম্মান। আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়, ওরে আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত।